গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে কিন্তু দশটা বাজতে দশ। রেডি হয়ে গেছি, রিলস বানানো হয়ে গেছে, মোটামুটি সবই হয়ে গেছে। এবার হচ্ছে রায়ানরা কী করছে। রায়ান তো সকালে উঠে এখন ইয়ে করে, কি করে বলো, জগিং করে, তারপর কি পুশ আপ করিস, স্কোয়াট করিস, হ্যাঁ এই সমস্ত করে,
ওসব না, হ্যাঁ, পরিষ্কার করে।
দৌড়াচ্ছে দৌড়াচ্ছে।
দৌড়াচ্ছে। এই হচ্ছে রায়ান আর এই হচ্ছে মাম। মাম সবে উঠলো।
বাবাও হেঁটেছে আজকে।
তোর বাবা। তো যাই হোক, আমারও জিম টিম করা তো হয়েই গেছে। ব্রেকফাস্টে তরমুজ ছিল, তরমুজ খেয়েছি, আর ওরা খেয়েছে ব্রেড আর খেয়েছে হচ্ছে ডিমের পোচ।
এই এগুলো একটুখানি, এগুলো থাকুক এখানে, আমি গাড়িটা কাটবো।
তো মোটামুটি সব হয়ে গেছে, রান্না বান্না তো সব আছেই, ভাতটা শুধু করা হয়ে গেছে, ভাতটা শুধু করতে হয়েছে, ব্যাস এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো এখন থেকে তোমাদেরকে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে আসুক, ছোটো ছোটো জামা কাপড়গুলো এদিকে আমি মেলি, এই করি, তারপরে বেরোবো।
এইগুলো এখানে মেলে দাও।
এরা দুজন রইলো, বাজে দশটা দশ, এবার বেরোবো।
তোরা আজকে কলেজ ছিল না দিদিভাই?
আর এদিকে দেখছে এই যে কী সব দেখে যায়, পরীক্ষা শেষ, এসব দেখে যাচ্ছে। যাই হোক চলো, রান্নাঘরে দেখো পুরো ক্লিন। আমি এখন যাই অফিসে, অফিস থেকে ফিরে অনেকগুলো কাজ আছে পরপর। চলো টাটা। এখন দেখো সাড়ে ছটা বেজে গেছে, এসছি কিন্তু অনেকক্ষণ। রায়ন কত জামা কাপড় ছিল,
এটা পুরো ভর্তি হয়ে গেছে।
এই নিচে সব জামা কাপড় রেখে এতক্ষণ ভাঁজ করছিলাম। আর শরীরটা যে কি খারাপ লাগছে আজকে কি জানি কেন বুঝতে পারছি না, ভীষণ ম্যাজ ম্যাজ করছে, একদম ভাল লাগছে না। কিন্তু রান্না আছে, কালকে একটু নিরামিষ করব, আলু পটলের রসা, ঝিঙে আলু পোস্ত, এটাই রান্না করব। রায়ন ঠাকুর ঘরে লাইট ধরছে, ফ্যান চলছে, দিয়া এবার যা, এবার ঠাকুর শয়ন দিয়ে অনেকক্ষণ হয়ে গেছে।
আরে না, কি আছে,
কারণ পরশু দিন যেহেতু একটু বাড়িতে ভোগ ভোগ দেবো ঠাকুরকে, তার জন্য কালকে গোটা দিন নিরামিষই খাবো।
মন্দিরের মধ্যে বন্ধ আছে।
সবটাই দেখতে পাবে কি করছি না করছি। তো যাই হোক চলো আগে রান্নাটা বসাই, পরে আসছি। দেখো রান্না সব কমপ্লিট, মঙ্গলা বাসনও মেজে ফেললো। আর এইদিকে রান্না করলাম হচ্ছে, দাঁড়া লাইটটা ধরিয়ে নি, বলেই তো দিলাম, এই যে ঝিঙে আলু পোস্ত আর আলু পটলের রসা, একটু ঝোল টাইপেরই করেছি, বেশি রসা রসা রাখিনি, পাতলা করে করেছি। আর ওটা রায়নের কালকে দুপুরবেলা খেয়ে যাবে, মামের খাওয়ার জিনিস আছে, মাম ওই খেয়েই চলে যাবে। যাই হোক কটা বাজে দেখো, সাড়ে সাতটা। এবার একটু বসি, সাড়ে আটটা বাজে। বাবা কি হাই উঠছি। রায়ন এসব কি দেখে যাচ্ছে জানি না, কোনো কাজকর্ম নেই, এসব করে যাচ্ছে। আজকে বসে বসে ল্যাদ খাচ্ছি। এই যে রায়ান, এই যে
মানে সময়টা কাটলো না, কিন্তু ল্যাদ খেয়ে কেটে গেল সময়টা।
হ্যাঁ, আর ওই যে মাম
ওরে বাবারে,
ও ভাল লাগছে না, চলো এরপরে তাড়াতাড়ি করে খাবো, সাড়ে আটটা বাজে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো আজকে। এদিকে অমলেট করে নিয়েছে মাম। রায়নের অমলেট কই? এটা রায়নের নাকি তোরটা ওখানে? হাফ হাফ অমলেট। আর কালকে মা এক প্লেট বিরিয়ানি দিয়ে দিয়েছিল, ওরা খাবে। আর আমি তো কিছু খাবো না, দুপুরবেলা আজকে একটু খেয়েছি, আমার পেট পুরো ভর্তি। আজকে আমি তরমুজ খাবো শুধু রাত্রেবেলা। অনেক দিন পর আজকে এভাবে সময় কাটালাম ল্যাদ খেয়ে। কাজ থাকলে মনে হয় টায়ার্ড হয়ে যাই রান্না বান্না থাকলে।
বোরিং
আজকে রান্না বান্না নেই, মনে হচ্ছে যেন সময়ই কাটতে চাইছে না।
একটা প্লেটই খাবো,
না না রান্না বান্না নেই মানে করেছি রান্না বান্না, কিন্তু যাই হোক অল্প একটু রান্না বান্না জাস্ট। এই যে ঝিঙে আলু পোস্ত দেখিয়ে দিতেছি, আর এই যে এই বিরিয়ানি, এখন এরা দুজন খাবে বিরিয়ানি, আর আমি খাবো তরমুজ। যাই হোক চলো খেয়ে নিই, পরে আসছি।
ছোটটা নেবো।
কটা বাজে দেখো, সোয়া নটা। অনেক দিন পর এই সময় ঘুমোতে যাচ্ছি, অনেক দিন পর না অনেক বছর পর যাই না, সোয়া নটার সময় ঘুমিয়েছি ঘুমিয়েছি আমি জানি না কবে এরকম সোয়া নটার সময় ঘুমিয়েছি।
মা মানা করেছে করার জন্য। অনেকদিনই ঘুমিয়েছি, এবছরই ঘুমিয়েছি।
যাই হোক যাই হোক এখন ঘুমাবো। বাইরেটা কি সুন্দর হাওয়া দিচ্ছে, যাই হোক দরজা খুলে দিয়েছি, ঘুমিয়ে পড়ি। কালকে সকালবেলা তাহলে জিমে উঠতে আর অসুবিধা হবে না। কালকে ভাবছি লেগ করবো, দেখি কি করি জিমে গিয়ে। যাই হোক চলো।
আমিও ভাবছি সাড়ে ছটা থেকে করবো না, পৌনে সাতটা সাতটা থেকে করবো।
না সকালবেলা উঠবে, এই যে হয়ে গেল তোর, তোর হয়ে গেল দুদিন করে,
দুদিন
দুদিন করে তোর গল্প। একদিন তো দুপুর বিকেলবেলা করেছিস প্রথম দিন।
তারপর বলো তিন দিন
যাই হোক চলো আজকের মতো tata bye bye good night.
করে গেছি ষোলো টাকা।
কিছুই নেই আজকের ব্লগে, আজকে কিছুই করিনি তাই তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তো যাই হোক কী আর বলবো, ছোটো ব্লগ, কিছু কিছু নেই ব্লগে,
কি ছোট ব্লগ হয়েছে? ছোট ব্লগ কিন্তু আবার কিছু নেইও।
না কিছু না থাকা ব্লগ।
অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড award.
হ্যাঁ চলো tata bye bye good night.